কালো কালো রে, বলে যা কেনে বাপ, স্বাধীনতা কোনটা? জংলা আগাছা, ঘন অন্ধকার, ঝোপঝাড়ের মাঝখানে একটা মুখ, আর সেই মুখে কালো কালো ফাটা ফাটা অনেক রেখা। ঠোঁট ঝুলে পড়েছে, ছাল ওঠা। মাটির ওপর হাতগুলো হাতড়ে হাতড়ে কি যেন খুঁজছে। মুখ দিয়ে অবিরাম লালা ঝরিয়ে জানান দিচ্ছে বুড়োটা কত থুত্থুরে। জংলা আগাছা, ঘন অন্ধকারের মাঝখানে দুটো হাত খালি হাতড়াচ্ছে, হাতড়াচ্ছে আর হাতড়াচ্ছে। এখানে হয়তো এক চিলতে জমি তার নিজের ছিল, ছোট্ট একটা বেগুন ক্ষেত, সঙ্গে একটা শক্ত সুঠাম ছেলে, একান্ত তার নিজের ছিল। ছেলে আনত শুশনি শাক, মসুর ডাল, দুরন্ত সৌভাগ্যের কত না খাবার সব, কত দিন জোটে না শুশনি শাক, মসুর ডাল। এখন কি তাহলে বুড়োটার সর্বগ্রাসী মুখের ভিতর থেকে তরল লালসার আগুন দুর্বার স্রোতে লালা হয়ে বেরিয়ে এসে পৃথিবীটাকে পুড়িয়ে দিতে চাইছে? না না না, ও তো ছেলের কথা ভাবছে। তার ছেলে কালো, তার বউ উদাসী, তার এক চিলতে জমি। তারপরে একটা সকাল, বিশ্রী একটা সকাল, কালো মিশমিশে শুয়োরের মতন একটা সকাল। কালো শরীরটা ক্ষেতের মধ্যে গড়াগড়ি খেলো, গ্রামকে গ্রাম জানলো জমির দাঙ্গায় কালো মরেছে। কিন্তু সেটা তো সত্যি কথা নয়। আসলে তো কর্তাবাবু মানে প্রসন্ন হালদার সরসর করে লালা গড়াচ্ছে বুড়োটার। জংলা আগাছা, ঘন অন্ধকার, ঝোপঝাড়ের মাঝখান থেকে আজ এই স্বাধীনতার আটষট্টিতম বর্ষে দুটো হাত খালি হাতড়াচ্ছে, হাতড়াচ্ছে আর হাতড়াচ্ছে। ছেলের বউটা তো এখনো এই গেঁয়ো বুড়োটাকে ছেড়ে যায়নি। নিজেরই একটা দানা জোটে না, তবু রোজ গেঁড়ি গুগলি তুলে এনে বুড়োটাকে খাওয়ায়। আজ সারাদিন বুড়োটা কিছু ভাবছিল যেন। পাতে গুগলির ঝোল ফেলে রেখে কেমন যেন চুপচাপ।
হঠাৎ ওরই মাঝে বললে, ওই উসিদিন যে কর্তাবাবু আমাকে হাটে নিয়ে গেল কেনে? ই গায়ে আমার পাড়ার কাউরি বয়স হয়নি ই জন্যে? আচ্ছা উদাসী, আমারে যে তুলতে বললে সে বাঁশ আর দড়ির গায়ে সাঁটা, মুই দড়িটা টান মারার পর যেটা আকাশে সরসর করে উঠে গিয়ে পতপত করে উঠতে লাগলো, ওটাই তো স্বাধীনতা নাকি? উদাসী বললে, ইহ, ওটাকে তো ওরা পতাকা বললই। ও, পতাকা বললে, তাহলে স্বাধীনতা কোনটা? থাইকবার মধ্যে থাইকল কেনে খালি বাঁশ আর দড়ি? হাতড়াচ্ছে বুড়োটা, হাতড়াচ্ছে ঘাস ওঠা জমি, কদিন আগে যেখানে স্বাধীনতা দিবস উদযাপন হয়ে গেছে, গায়ের সবচেয়ে বেশি বয়সী বুড়ো হাতড়াচ্ছে সারা আকাশ বাতাস পাথর কুঁদে কুঁদে স্বাধীনতার কঠিন মানে। তার দীর্ঘ জীবনের ঘাম আর লালা ঝরিয়ে পাহাড় আর ঝর্ণার মধ্যে ভেসে বেড়াচ্ছে কণ্ঠস্বর, হ্যাঁ গো, কি গো, পথ পথ কইরে যেটা উড়ল ওটাই তো স্বাধীনতা নাকি? তার শক্ত সুঠাম ছেলেটা কালো যার নাম, সে থাকলে হয়তো এর সঠিক উত্তরটা পাওয়া যেত। বাঁশ আর হোকলা বনের মাঝখানে এখনো ভেসে বেড়াচ্ছে কণ্ঠস্বর, কালো কালো রে, পথ পথ কইরে যেটা উড়ল ওটাই তো স্বাধীনতা নাকি? কালো কালো রে, ভুলে যা কেনে বাপ, স্বাধীনতা কোনটা? বুড়োটা এখনো হাতড়াচ্ছে।